হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম ডেলি ব্লগে। তো আজকে ব্লগ হচ্ছে রান্না। দেখো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর এখন অল্প করে নুন দিয়ে দেবো। দিয়ে এবার ডিমগুলোকে ভেজে নেব। হলুদ দিয়ে দেবো অল্প করে, এই ডিমগুলোকে ভেজে নেব। একটু খুন্তি দিয়ে ফাটিয়ে দেবো যাতে না ফাটে। আজকে রান্না হবে কচু দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যারা খাওনি তারা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এই সবে প্রথম না, মানে দুবার হয়ে গেছে খেয়েছি, তো ভালোই লেগেছে। তো তার জন্যে আমি ভাবলাম যে আজকেও বানাই। তো যেহেতু ঘরে কচু রয়েছে, আলু রয়েছে, ডিমও ছিল, তো কচু দিয়ে আলু ডিম দিয়ে একটা ডালনা বানাবো। আর এখানটায় যে গাজর দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ভাজা হবে। আজকে তেমন কিছু বিশেষ রান্না হবে না, যেহেতু মেয়ে নেই, মা বাড়ি গেছে, আর তোমার দাদাভাই আর আমি ওই দুজন খাবো। তো একবেলা খাবো আর আর একবেলা রুটি খাবে, তার জন্যে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি একে একে তুলে নেব। আর তোমাদের দাদাভাই তো তেমন তরকারি খেতে চায় না, এক হাতা জোর দেড় হাতা, এর বেশি তরকারি খাবেই না, ওই জন্যে বেশি বেশি তরকারিও রান্না করি না, খুব অল্প করে তরকারি রান্না করছি। আর মেয়ে থাকলে মেয়ে একটু খায় তরকারি, মেয়ে আর আমি একটু খাই তরকারি। তোমার দাদাভাই তো একদমই তরকারি খেতে চায় না, ও মুছে মুছে খাবে। মেয়েরা জানি মুছে মুছে খায়, ছেলেরা খায় কি? তোমাদের বাড়ির কর্তারা খাবে কি? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তো। তো চলো এখন আমি ফোড়ন দিয়েছি, দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসেছে। আর ওদিকে আবার একটা ফোন বাজছে, কে আবার কল করেছে। এখন রান্নার সময় কেউ যাওয়া যায় বলো? তো যাই হোক, এখন আমি আলু আর কচুটা দিয়ে ভেজে নেব।
ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেবো। ঢাকা দিয়ে ভাজলে তো ভালো ভাজাও হয়, আর ভাজতে ভাজতে অনেকটাই। বন্ধুরা, আলু আর কচুটা ভাজা ভাজা হয়ে এসেছে। দেখো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যা ছিল সবটাই দিয়ে, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর একটা টমেটো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমার দাদাভাই তো আবার ঝাল খায় না, ওর জন্য গোটা কাঁচা লঙ্কা দিলাম, ডলে খাবো। দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ যাবে ততক্ষণ কষাবো, আর যত কষাবে তত টেস্ট হবে খেতে। তো দেখো বন্ধুরা, বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলা ভাজা একটা গন্ধ বেরিয়ে গেছে। আর দেখো কালারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। এমনি কষাতে কষাতেই আলু কচু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দিয়ে আর এখন ভালো করে নেড়ে দেবো। দিয়ে আর এখন ডিমগুলো একসাথে দিয়ে দেবো। দিয়ে আর এখন ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। তো দেখো বন্ধুরা, আমার কচু ডিম আলু রেসিপি তৈরি হয়ে গেছে। আর দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আর পুরো একদম কচুটা মোমের মতো গলে গেছে। তো যাই হোক, আমি নামাবার আগে অল্প করে একটু স্বাদ মতো চিনি দেবো, আর দিয়ে দেবো মিট মশলা ও আছে, সবটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার ডিম কচু রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে ছটপট ঢালতে থাকি। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে আর এখন ঢেলে নেব। দেখো পুরো একদম মাখো মাখো হয়ে গেছে খেতে।
দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আর বেশ কষা কষা মতো হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা দেখতে থাকো।